মানে আপনার রিটার্ন আনতে পারবেন প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট সহ। এটা আমি মনে করি সবচেয়ে বড় একটা সুবিধা। ফার্স্ট টাইম আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি এবং আমাদের প্রবাসীদের সুবিধার জন্য কিন্তু এইটা। আর আমার মনে হয় যে এটার জন্য আমাদের যে আপনারা যদি কেউ কনসার্ন থাকে যে আমি এখন ছয় মাসের জন্য বা দুই বছরের জন্য রাখবো, আমার টাকাটা কতটুকু সিকিউর সেফ আছে, এটা আমাদের প্রবাসীদের জন্য অনেকটা সবসময় প্রশ্ন আসে। কিন্তু আমি যেটা বলবো যে আপনারা দেখেন আজকে যে BRAC Bank is one of the strongest bank in Bangladesh. আপনারা পত্রপত্রিকা দেখবেন এবং আপনারা যদি ওয়েবসাইটে গিয়ে ব্র্যাক ব্যাংকের ইয়েতে দেখেন বা বাংলাদেশ ব্যাংকের রিপোর্টেও দেখেন, আপনারা দেখবেন যে we are one of the strongest bank in Bangladesh. So আপনার যে এই সেভিং টাইম লাইন যেটা তিন মাস হয় বা five years, I am sure that your saving will be secure. তো এটার বেনিফিটটা কি হয় যে আপনি এইখান থেকে ব্র্যাক সার্জন বেসিক্যালি আমরা প্রমোট করতেছি প্রোডাক্টটা, যে এখানে যারা আমরা মিডিয়ার মাধ্যমে যারা এখানে আছে, প্রবাসে যারা বা বিভিন্ন দেশে আছে, যে আমরা এই প্রমোশন করতেছি। আমাদের প্রমোশনটা কিন্তু এফসি এর গাইডলাইনের মাধ্যমে আমরা করতেছি। তো এই প্রোডাক্টের বেনিফিটটা যেটা হয় কি যে আপনার অনলাইন বেসিক একটা সিম্পল ফর্ম, ফর্মটা ধরেন আমাদের সহযোগিতায় অথবা অনলাইনে যে কোনো মানুষ গিয়ে আপনার এইটারে ফর্মটা লিখে তার সাথে তার পাসপোর্ট, এরপরে প্রুফ অফ অ্যাড্রেস আর তার সোর্স অফ ইনকাম দিয়ে অ্যাপ্লাই করা যায়। আছি আমাদের লিগ্যাল চ্যানেলে আবার টাকাটা নিয়ে আসতে পারবো, এটা সুবিধা। আর এর পরের সুবিধা যেগুলো হয় আমাদের, যেটা যে আপনার কেউ যদি ফিফটি থাউজেন্ড ডলার ইকুইভ্যালেন্ট টাকা আপনার মানে বন্ধনে রাখেন আর কি, তাহলে আপনার ওই যে ব্র্যাক ব্যাংকের এই প্রোডাক্টের ফ্যাসিলিটিস পাওয়া যাবে আর কি, যেটা হলো যে লাউঞ্জ সার্ভিস, এরপরে আপনার প্রোটোকল, এয়ারপোর্টে যদি কেউ যায় তাহলে এয়ারপোর্টে আমাদের আমরা ইয়ে করে থাকি আর কি, প্রোটোকল দিয়ে থাকি, আপনার প্রিভিলেজ যে আছে ফ্যাসিলিটিস সব পাওয়া যাবে। তো এটাই আমাদের আজকে
সুবিধা ও আকর্ষণীয় রিটার্ন। উচ্চ সুদের হার, জিবিপি আমানতে সর্বোচ্চ ফাইভ পয়েন্ট ফাইভ এবং ইউএসডি আমানতে সর্বোচ্চ সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট পর্যন্ত। এটা একটু অত উঠানামা করতে পারে। ডিপোজিট স্কিম চালু হতে পারবেন বন্ধ। ডিজিটাল সুবিধা, সহজ অনলাইন ব্যবস্থাপনা, আস্থা অ্যাপের মাধ্যমে খুব সহজেই আপনি ওই প্রোডাক্টটা ইনভেস্ট করতে পারবেন।
টাকাটা এখানে আপনার অ্যাকাউন্টে আছে, আপনি এখন মুনাফা বেশি পাওয়ার জন্য আপনি ব্র্যাক ব্যাংকে সেভিং করে রাখলেন বন্ধন যেটা প্রোডাক্টটা। আর আমরা কি করছি, এটাতে সহজ করে দিছি যে এটা বিউরোক্রেটিক প্রসেসটা অনেকগুলো আমরা কেটে দিছি এখানে, যে আমরা এখানে প্রমোশন করতেছি, আমাদের সাপোর্ট টিম আছে, ঢাকাতেও সাপোর্ট টিম আছে, ওরা আপনাকে গাইড করবে। না না মানি ট্রান্সফার মাধ্যমে না, সরি আমি ওইটা ক্লারিফাই
আমি এই প্রশ্নটা
হ্যাঁ, শেষ করে ফেলি।
করে নিই। জি জি খুব আপনার self assessment tax return দিচ্ছেন যে আপনার রেভিনিউ কত, মানে আপনার এই বছরের আর্নিং কত আর আপনার কোনো সেভিং আছে কিনা।
আমাকে কি
তো অনেক ক্ষেত্রে হচ্ছে কি that is on জি
ইউরোপে যাদের অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু এখন চিঠি আসছে।
আপনাদের যদি এখানে পাঠাই।
না, বাংলাদেশ থেকে পাবেন না। আপনার এইখান থেকে টাকা এইখান থেকে দিতে হবে, ব্র্যাক ব্যাংক Foreign
As foreign remittance.
এখান থেকে আমার সেখানে যে টাকাটা কতটা ম্যাচিং হবে না।
কারেন্সি হিসাবে। না, ওইখান থেকে।
একটা পাইতরা এগুলো সবচেয়ে সেফ এবং বেস্ট প্রোডাক্ট আমি মনে।